তুমি কি করছো? তুমি আজকে একা একা ছিলে? হ্যাঁ, তুমি আজকে একা একা ছিলে? তুমি শুধু দিদার কাছে ছিলে? হ্যাঁ, দিদার কাছে। ওই ওই দিকে তাকিয়ে আছে, ও ফোনের দিকে তাকিয়ে আছে। বাবা ফোন চলছে, ফোনের দিকে তাকিয়ে আছে। তুমি ফোনের দিকে কেন তাকিয়ে আছো? আমার দিকে তাকাও। হ্যাঁ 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 হ্যাঁ, এইদিকে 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 এইদিকে। ডিঙ্গা চিকা ডিং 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 ঝিং ঝিঙ্কা চিকা ডিঙ্কা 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 চিকা ding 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 টিং টুং টুং।
ওই থুতনির জায়গাটা করলেই একটু হাসে বেশি, না?
শুধু যা করলেই হাতে করলেও তো হাসছিল, হাতে করলেও হাসে, হাত করলেও হাসে।
তার সাথে কথা বলতে
ওর সঙ্গে কথা বলতে হবে, কথা।
নবরূপ কি দেখছি?
এইদিকে এইদিকে তাকাও, তা তাকালে হাসে। তোমার সাথে একটু কথা বলতে হবে, তাই না? কথা না বললে হাসি বেরাবে না, কথা না বললে হাসি বেরাবে না, তাই তো? কথা বললে হাসি বেরাবে, কথা বললে, কথা বললে হাসি বেরাবে, হ্যাঁ। কথা বললে হাসি বেরাবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলতে হবে। হ্যাঁ হ্যাঁ, কত কথা বলবো তোমার সাথে, কত কথা বলবো আমি। আমার মুখ তো ব্যথা হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। মিঠাই দিদি কত কথা বলে, বলেই যায় বলেই যায়। তুমিও কি ওরকম কথা বলবে নাকি? কথা বলবে ওরকম কথা বলবে তুমি?
হাঁটো না, দেখো এভাবে হাঁটো না। বুনু এদিকে দাও, এদিকে বাবা ছবি তুলছে।
কনস্ট্যান্ট কনস্ট্যান্ট হাসছে। ও না ভিডিও দেখলেও হাসে না, আমি দেখেছি।
চুপ করে চুপ করে দেখো।
ও নিজের মনে হাসবে,
আরে তুমি ছবি তুলতে দেখো, দেখি
ধরে রাখলেও হাসবে না। এ তুমি হাসছো নাকি? হাসছো তুমি?
হাসছে।
হাসছো?
দাদাও এই তো বাবা, তোমার কানের দুলটা তো খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ এ এ এ এ এ এ এ
এই এগুলো এগুলোতে রং মাখাতে হবে, বুঝলে?
ঝিং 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 ঝিং।
এই যে দেখো।
কই রে?
আর দুদিন পরে মোবাইল দিতে হবে হাতে, আবার কার্টুন দাও।
কার্টুন মোবাইল এসব হবে না সন্তা বুড়ো। এ কিরে,
তোমার তোমার বাবা হেভি করে।
না খেতে চাইলেই দিতে হবে, একটু খাবে তো, একটু কার্টুন দিয়ে দাও।
এটা কি রে? এটা কে কে আছে দেখি, কে কে আছে দেখি, কে কে?
বলবে, কিছু একটা বলবে। অনেক খাওয়ার ইচ্ছা।
অচেনা লোক দেখছো তো সব, চেনা লোকগুলো একটাও পাচ্ছে না।